মহালয়া উপলক্ষে শুভেচ্ছা জানানো যায় কি? মহালয়া আসলে কী? নমস্কার। প্রতি বছর এই সময়টা এলেই আমাদের মনে এক অদ্ভুত আনন্দ আর বিষাদের মিশ্র অনুভূতি জাগে। একদিকে দুর্গাপুজোর আগমনী বার্তা, অন্যদিকে পূর্বপুরুষদের স্মরণে তর্পণ, আর এই সব কিছুর কেন্দ্রবিন্দুতে থাকে একটি বিশেষ দিন, মহালয়া। কিন্তু ফি বছর মহালয়ার দিনে সোশ্যাল মিডিয়া জুড়ে একটাই তর্ক চলে, শুভ মহালয়া বলে শুভেচ্ছা জানানো উচিত নাকি অনুচিত? মহালয়া কি আদৌ শুভ না অশুভ? এই নিয়ে প্রতি বছরই জোর বিতর্ক বাঁধে, যেন সাক্ষাৎ শুম্ভ নিশুম্ভের লড়াই। বাঙালির সবচেয়ে বড় পার্বণ দুর্গাপুজোর আমেজ শুরু হয়ে যায় এই মহালয়া থেকেই। ভোর চারটে রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের উদাত্ত কণ্ঠে মহিষাসুরমর্দিনী এবং আগমনীর গান, যা সূত্রপাত ঘটায় এই বিশেষ দিনের। আর সকল টেলিভিশন চ্যানেল ও সমস্ত মিডিয়াতে চলে মহালয়া উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান। আসুন একটু গভীরে গিয়ে দেখি মহালয়া আসলে কী। মহালয়া হল পিতৃপক্ষের শেষ দিন। এই দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে অনেকেই তর্পণ করে থাকেন। তর্পণ কথাটির অর্থ হল তৃপ্তির উদ্দেশ্যে জলদান, অর্থাৎ মৃত পূর্বপুরুষদের অতৃপ্ত আত্মাকে এই জলদানের মাধ্যমে তৃপ্ত করা হয়। হিন্দু শাস্ত্র মতে মনে করা হয় এই দিন পূর্বজদের অতৃপ্ত আত্মা মনুষ্যলোকের কাছাকাছি আসে। শাস্ত্রে পঞ্চমহাযজ্ঞের বিধানও দেওয়া হয়েছে। তবে এই জলদান শুধু পিতৃপুরুষের উদ্দেশ্যেই নয়, সর্বভূতের উদ্দেশ্যেই করা হয়। প্রয়াত পূর্বপুরুষদের প্রতি জলদান করার কারণেই এই রীতিকে শ্রাদ্ধের সঙ্গে তুলনা করে অনেকেই মহালয়াকে শোকের দিন মনে করেন। ফলে তাদের বিশ্বাস এটি কখনোই শুভেচ্ছা জানানোর দিন হতে পারে না। আবার অন্যদিকে এই দিনটি দেবীপক্ষের সূচনা লগ্ন। মনে করা হয় এই দিনেই দেবতাদের বর লাভ করে অশুভ শক্তির বিরুদ্ধে যুদ্ধে যেতেন দেবী দুর্গা। একে শুভক্ষণ হিসেবে চণ্ডীপাঠ করা নিয়ম প্রচলিত। এই দিন থেকে অনেক জায়গাতেই দুর্গাপুজোর আচার শুরু হয়ে যায়। সে কথা মাথায় রেখে একাংশের মত মহালয়া একটি শুভ দিন। তবে শাস্ত্রমতে এই জলদান একটি মহামিলন ক্ষেত্র রচনা করে, যা একেবারেই অশুভ নয়। ফলে এই শুভ অশুভের ধারণা অনেকটাই ব্যক্তিগত দর্শনের উপরেই নির্ভর করে। বিশেষজ্ঞরা মনে করেন এতে মহালয়ার তাৎপর্য একই রকম থাকে। তাহলে কি শুভ মহালয়া বলা উচিত? আমাদের আলোচনার সারমর্ম এটাই যে মহালয়া একই সাথে পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার দিন, আবার অন্যদিকে অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয়ের এবং দেবী দুর্গার আগমনের আনন্দময় সূচনা। তাই এই মিশ্র অনুভূতি নিয়ে শুভ মহালয়া বলাটা অস্বাভাবিক নয়। এই দিনে আমরা আমাদের পূর্বপুরুষদের স্মরণ করি, তাদের প্রতি শ্রদ্ধা জানাই, একই সাথে দেবীপক্ষের সূচনা লগ্নে আমরা মায়ের আগমনকে স্বাগত জানাই। তাই আপনার অনুভূতি যেমনই হোক, এই দিনটি আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। তাই মহালয়া উপলক্ষে সবাইকে শুভকামনা জানাতে কোনো বাধা নেই। সবাইকে মহালয়ার শুভেচ্ছা। দুর্গাপুজোর শুরুর এই আনন্দময় মরশুম সবার জীবনে শান্তি ও সমৃদ্ধি বয়ে আনুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।